হাত তোলো, দেখাও চকলেট দেখাও। হ্যাঁ, চকলেট কই? চকলেট কই?
খেয়ে ফেলছো কে কে? দেখি হাত তুলো তো। কেউ খাও নাই?
না।
Very good. ওকে, সবাই পেয়েছো? আচ্ছা, এখন সবাই খাও। দিছো সবাই মুখে দিছো? এখন অনেকে বাকি আছে, সবাই দাও, খাও। কে কোনটা পাইছো বলো তো? নাম দেখছো কে কোনটা পাইছো? এবার বলো তো, এই যে চকলেট গুলা অ্যাপেল খাইছো, যে যেটা খাইছো সেটার খোসাগুলো কি করছো তোমরা? দেখি কার কার হাতে খোসা আছে। নিচে থেকে তোলা যাবে না, যারা নিচে ফেলছো নিচে, এটা চিটিং আছে। আচ্ছা, তোমরা হাত নামাও। এবার কারা কারা প্রথমে নিচে নামা ফেলছিলা? কাউকে কিছু বকা দেওয়া হবে না, কিছু করা হবে না, তোমরা অনেস্টলি হাত তুলো। কারা কারা প্রথমে নিচে ফেলে দিছিলা? আচ্ছা, আমরা যখন যে কোনো কিছু খাই, হাত নামাও, হাত নামায় ফেলো, হাত নামায় ফেলো। আমরা যখন যে কোনো কিছু খাই, চিপস, চকলেট, বিস্কিট, সেগুলো আমরা যে প্যাকেট থাকে সেটা আমরা কি করি? কোথায় ফেলে দিই? ডাস্টবিনে কে কে ফেলো? কেন ফেলো বলো তো? ময়লা কেন ডাস্টবিনে ফেলতে হবে? আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকি? তাহলে আমরা কি এইটুকু মনে রাখবো যে আমরা যাই খাই প্লাস্টিক জাতীয় যে কোনো প্যাকেট পলিথিন আমরা কখনো ফেলে দিব না, ঠিক আছে? আশেপাশে যদি ডাস্টবিন না থাকে তাহলে কি করব বলো তো কেউ? যদি আমরা ফেলার জন্য কোনো নির্ধারিত জায়গা না পাই, ডাস্টবিন না থাকে, হাত নামাও, ডাস্টবিন যদি না থাকে তাহলে কি করব?
এই হাত নামাও।
কই ফেলবো? যদি ঝুড়ি আশেপাশে না থাকে?
জোরে জোরে।
হ্যাঁ, ভেরি গুড। আমরা হয় নিজের পকেটে রেখে দিব অথবা কোথায় রাখবো? ব্যাগে রেখে দেবো। আর মনে থাকবে সবার? আমরা এখন থেকে তাহলে কোথাও ময়লা আবর্জনা ফেলবো সবসময় মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আজকে আমরা কেন এসেছি বলতে পারো? কেন এসেছি বলো? আচ্ছা, আজকে বলো তো দেখি কেউ গেস করতে পারো কিনা আজকে আমরা মোট কয়টা গাছ লাগাবো? হ্যাঁ, ভালো উত্তর। আনুমানিক দেখি গেস করতে পারো কিনা কেউ।
সংখ্যা বলতে হবে, সংখ্যা।
আমরা যেখানে গাছ এনে রাখছি কেউ কি গুনছিলা? তিরিশ? তিরিশ। আচ্ছা, আমরা গাছ এনেছি উনচল্লিশটা, ঠিক আছে? আমরা উনচল্লিশটা গাছ লাগাবো আজকে, আমরা সবাই মিলে লাগাবো। সবাই হচ্ছে আজকে আমরা গাছ লাগাইতে হয় কিভাবে, কি কি জিনিস বিবেচনা রেখে গাছ লাগাইতে হয় আমরা সেটা দেখবো। এবং তোমাদের উপর এই গাছগুলো আমরা কি হিসেবে দিয়ে যাবো জানো? আমানত হিসেবে দিয়ে যাবো। এই গাছগুলো তোমরা কখনো পাতা ছিঁড়বে না। যদি কাউকে পাতা, সবাই একটু সামনে অ্যাটেনশন দিবে, একটু সামনে তাকাবে, কেউ পাশে কথা বলবে না। শুনি, এই যে গাছগুলো আজকে লাগানো হবে, আমরা কেউ একটা পাতা ছিঁড়বো? অন্য কাউকে যদি ছিঁড়তে দেখি তাহলে আমরা তাকে বাধা দিব, ঠিক আছে? যদি কখনো দেখি যে অনেকদিন বৃষ্টি হচ্ছে না, মাটি শুকিয়ে আছে, তাহলে পানি দিব। মনে থাকবে তো? আসলে দিবে তো পানি? পাতা ছিঁড়বে না তো কখনো? গাছ ভাঙবে না তো? আচ্ছা ঠিক আছে। তোমরা কি সবাই গাছ লাগাও? বাসা কি কারো গাছ আছে? কার কি গাছ আছে একটু বলো তো, তোমাদের সাথে একটু গল্প করি। হাত তুলতে হবে না, তোমরা বলো। সবজি গাছ। আচ্ছা ঠিক আছে, আরেকটু সহজ করে দেই। হাত নামাও, হাত নামাও, আরেকটু সহজ করে দেই। এখানে সবজি গাছ আছে কাদের কাদের বাসায়? হাত তোলা যায়। আচ্ছা, তার মানে অনেকে সবজি গাছ লাগান। এবার হাত নামাও। ফল গাছ লাগিয়েছো কে কে? আচ্ছা, তার মানে সবজি গাছ যারা লাগিয়েছো তারা ফল গাছ লাগাইছো। এবার বলো তো শুধু ফুল গাছ লাগাইছো কারা?
সবার বাসায় ফুল গাছ আছে?
সবার কাছে কি ফুল গাছ আছে? আচ্ছা, কি ফুল গাছ আছে বলো তো একটা? বেলি ফুল। বেলি ফুলের রং কি? সাদা। নয়নতারা। বা তোমরা তো অনেক গাছের নাম জানো। তোমরা অনেক। জবা কি কালারের আছে বলো তো? লাল কালার। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে আস্তে আস্তে আমাদের বৃক্ষরোপণ করবো এখন। সবাই সারিবদ্ধভাবে, কোনো বিশৃঙ্খলা করবো না, আমরা সারিবদ্ধভাবে ওই সাইডটাতে চলে যাব। ওইখান থেকে আমরা ভাগে ভাগে গাছ লাগানো শুরু করবো, ঠিক আছে?